আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 15ই মে রোজ বৃহস্পতিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে যশোর জেলার কেশবপুর থানায় অবস্থিত বগা শুড়িঘাটা পশুহাট। দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আজ এখান থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বগা শুড়িঘাটা পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন ইব্রাহিম খলিল ভাই। বা আজকে এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, বর্তমান সিজনে ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
মোটামুটি ভালো।
আজকে এখানে কয় পিস গরু নিয়ে আসলেন?
3 পিস।
3 পিস। ভাই, বিগত সপ্তাহের তুলনায় আজকের বাজারটা কেমন কি দেখছেন?
আজকে বাজার ভালো না বেশি।
ভালো না? না দাম মোটামুটি কমের দিকে আছে নাকি বৃদ্ধির দিকে আছে?
দাম দর কি খদ্দের বাতি নেই কোনো।
কাস্টমারই নাই।
না।
দাম দর পরের কথা, কাস্টমারই নাই। আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন কি বাজার দর আছে আজকে?
এটা 74,000 দাম।
এটা বেচা বিক্রি কেমন করে ছাড়বেন?
72,000।
72,000 টাকা হবে। এবং সামনে দেখতে পাচ্ছি যেটা আছে ভাই, এটা কেমন দাম আছে?
এটার দাম 77,000।
ভাই, এটা কি কুরবানিতে খাটবে?
না, এ কুরবানির বাসন নাই, পালা।
মানে যারা রোজার ঈদে গরু সেল করছে তাদের জন্য এগুলা, মানে ফার্মে রাখবে এর জন্য। এবং লাস্ট যেটা আছে এটা কেমন দাম আছে ভাই?
ওটা 77।
এটা 77। বেচা বিক্রি কেমন করে দিবেন?
75,000।
75,000 টাকা হবে। এখন আমার দর্শক যদি আপনার সঙ্গে যোগাযোগ করে সেক্ষেত্রে একটু কমায় তো দেওয়া যাবে ইনশাল্লাহ। বেশি পরিমাণ নিলে আপনার ফোন নাম্বারটা বলেন।
তা দেওয়া যাবে। 01987498473।
আরেকবার স্লোলি বলেন, তাহলে সবাইকে বুঝতে সুবিধা হবে।
01987498473।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রেখেছে।
ভাই, বর্তমান সিজনে ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা যা যাচ্ছে খারাপ না, ভালো।
ভাই, আজকে কয় পিস গরু নিয়ে আসলেন?
আজ 3 পিস।
3 পিস। ভাই, আজকের বাজারটা কেমন কি মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু গতটা থেকে আজকে একটু ভালো বোঝা যাচ্ছে।
ভালো বোঝা যাচ্ছে, মানে কেনা বেচা একটু ভালো।
হ্যাঁ হ্যাঁ, না একটু বৃদ্ধি আছে।
ওর দাম কি বৃদ্ধি পাইছে নাকি একটু কমছে? সামান্য একটু বৃদ্ধি পাইছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে যে 3 পিস গরু আছে এগুলো কি কুরবানির সাসের গরু নাকি আপনার কুরবানির সাসের?
কুরবানি চাষের গরু। হুম,
আমরা শুরুতে দেখতে পাচ্ছি লাল কালার যে গরুটা আছে, এটা কেমন দাম চাচ্ছেন ভাই? সিঙ্গেল
ওর দাম চাচ্ছি 105।
সিঙ্গেল 1,05,000 চাওয়া।
হ্যাঁ,
বেচা বিক্রি কেমন টার্গেট?
ওই 100 হলে বেচা যাবে।
1 লক্ষ টাকা হলে।
হুম,
এরপর দেখতে পাচ্ছি কালো কালার যে গরুটা রাখছেন এখানে, একবার সুটাম দেহের গরু, এটা কেমন দাম আছে ভাই?
হ্যাঁ একটা আছে। এটার দাম চাচ্ছি 110, 1,10,000।
1,10,000 চাওয়া দাম।
হ্যাঁ, ওই 1 লাখ।
বেচা বিক্রি কেমন? 1 লক্ষ। এবং লাস্ট ফিনিশিং যেটা আছে
হুম, এটার দাম 120।
120 চাওয়া, এটা বেচা বিক্রি কেমন?
হ্যাঁ, ওই 10,000।
এখন কোন দর্শক যদি 3 পিস একসঙ্গে নেয় সেক্ষেত্রে কেমন বাটার রেট বলেন একটা?
সেটা বাটারের 3 পিস যদি একসঙ্গে নেয় 3,10,000 হলে হবে।
3,10,000।
হুম, না না, 01735 106297, 01735106297।
বরাবর 3 করা যায় না ভাই? ফোন নাম্বারটা বলে দেন, স্লোলি বলেন তাহলে বুঝতে সুবিধা হবে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
খুব ভালো না।
ভালো না। আজকে কয় পিস গরু নিয়ে আসলেন এখানে?
5 পিস।
5 পিস। মোটামুটি কি কি উদ্বোধন হয়েছে দু একটা?
না, একটা হয়নি।
এখনো হয়নি।
আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম চাচ্ছেন?
115।
1,15,000 চাওয়া। এটা তো একেবারে বাছুর ক্যাটাগরি গরু, এই কুরবানিতে তো এটা মানে খাটবে না, নেক্সট টাইমের জন্য নিতে হবে। এরপরে যেটা দেখতে পাচ্ছি এখানে 1 লক্ষ টাকা।
ওটা 100।
এরপরে 3 নাম্বার যেটা আছে 1,05,000।
105।
মোটামুটি বেচা বিক্রি কেমন টাকা আছে এগুলা?
ওই 90 95।
মানে 90-এর উপরে দেওয়া লাগবে আর কি। এরপরে যেটা আছে 4 নাম্বার গরুটা
ওটা হলো 125।
এবং লাস্ট যেটা আছে 5 নাম্বার 1,30,000।
30।
মোটামুটি সবসময় কি ক্রস গরু সেল করে থাকেন?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ হাফেজ।
কয় পিস নিয়ে আসলেন?
হ্যাঁ, 3 পিস।
3 পিস। বেচা বিক্রি এক পিস হয়েছে?
হ্যাঁ, না এখনো বেচা কেনা হয়নি না।
এখনো হয়নি। আমরা সামনে খুবই সুন্দর একটা শাহিওয়াল নিয়ে আসছি।
হ্যাঁ,
এটা আনুমানিক বয়স কেমন হতে পারে চাচা?
6-7 মাস বয়স হতে পারে।
6-7 মাস। এর দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি 95।
95 চাওয়া দাম।
চাওয়া দাম।
আনুমানিক বেচা বিক্রি কেমন টার্গেট আছে?
বেচার দাম 85,000।
85,000 টাকা হলে বেচা বিক্রি করবেন। মোটামুটি তো এটা নিয়ে যদি এক বছর কেউ পালে একটু ভালো সার তো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো ফসল পাবে তো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
ভাই আপনার নামটা বলেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
ভাই মোহাম্মদ ইয়াসিন শেখ।
আচ্ছা, কয় পিস গরু নিয়ে আসলেন এখানে?
3 পিস।
3 পিস। বেচা বিক্রি হয়েছে ভাই এক পিস?
না, এখনো বিক্রি হয়নি।
এখনো হয়নি, মানে হাট শুরু হচ্ছে আর কি।
হ্যাঁ, এখন মাত্র শুরু।
আমরা সামনে দেখতে পাচ্ছি সুন্দর একটা পার্সেন্টেজের ফ্রিজিয়ান। ভাই এটা কেমন দাম হচ্ছে?
ওটা দাম চাচ্ছি ভাই 1,16,000।
1,16,000 চাচ্ছেন। আনুমানিক বেচা বিক্রি টার্গেট কেমন গেছে?
ভাই 100 ভেঙে বিক্রি নেই।
100-র উপরে।
হ্যাঁ, ওটা একই দাম, সেম দাম।
এটা কেমন দাম আছে ভাই? সেম দাম। এটা একটু সাইজ ছোট হলে এটা পার্সেন্টেজ একটু ভালো আছে।
পার্সেন্টে ভাই 1 নম্বর।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ভালো।
ভাইজান নামটা বলেন।
নাম সহদেব।
কয় পিস নিয়ে আসলেন এখানে?
22 পিস।
22 পিস। বেচা বিক্রি হয়েছে দু এক পিস?
না,
এখনো হয়নি। আমরা শুরুতে দেখতে পাচ্ছি লাল কালারের যেটা আছে এটা ষাঁড় বাচ্চা।
স্যার।
ওটা কেমন কি দাম আছে ভাইজান?
ও 42-43 দাম কয়, 45-এ পরে বেচতে হবে।
45-এর উপরে বিক্রি করতে হবে।
হ্যাঁ,
এরপর 2 নাম্বার যেটা আছে এটা কেমন চাচ্ছেন?
ওটা 44 হলে বেচা যাবে।
এটা 44। এবং বড় সাইজের এক জোড়া আছে, এই জোড়াটা কেমন দাম আছে?
এটা 110 হলে হবে।
110 হলে এই জোড়াটা পাবে আর কি। এগুলোকে 26 সালের কোরবানির জন্য পালতে হবে তো।
হ্যাঁ, 26 হলে।
এরপরে দেখতে পাচ্ছি এখানে যেগুলো আছে এগুলো যে সাইজের আছে এগুলো কেমন দাম আছে এভারেজ?
এগুলো 55 পরে দাম।
55-এর উপরে। আপনার ফোন নাম্বারটা বলেন।
01403074043।
ধন্যবাদ। ভালো আছেন? আজ কয় পিস নিয়ে আসলেন গরু?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই গরু ভাই ছিল ভাই আপনার 8টা ছিল ভাই, দুটো হয়েছে।
বেচা বিক্রি হয়েছে একটা? দুইটা হয়েছে। অনেক ব্যাপারী তো এখনো বিক্রয় করতে পারেনি, ফাইনাল আপনার দুইটা হয়েছে।
না, হ্যাঁ আমরা দূর চাপতে আসে তো এখন সকালে এসে বেচলাম, তো মনে করলাম তো খুবই ভালো জাতি পারে ভালো।
আজকের বাজারটা কেমন কি মনে হলো? আচ্ছা, এখন আমরা সামনে যেটা দেখতে পাচ্ছি এটা তো ষাঁড় বাচ্চা।
জি ভাই, হ্যাঁ ডিসি বাছুর ভাই।
এটা কেমন কি দাম আছে ভাই?
ভাই ওটা আপনার ভাই দাম 45-এর নিচে আর হবে না ভাই।
45-এর উপরে যাওয়া লাগে, বড় বড় হলেও চলবে।
না 45 হলো আশা করে ছেড়ে দিতে পারি ভাই।
আপনি বাজার চাচ্ছেন কত?
ও চাচ্ছে আপনার 54-55 দাম চাচ্ছে।
54-55 চাচ্ছেন। এটা তো ক্রস।
হ্যাঁ চাচ্ছে, হ্যাঁ ওরা ফ্রিজিয়ান করা, ওরা দাম চাচ্ছে আপনার 64-65 দাম চাচ্ছে ওটা।
এটা কেমন কি দাম আছে? 60 বরাবর একটু নাকি নিচে নামবে?
না না 53-54 হলে আশা করি ছেড়ে দেয় ভাই।
55-এর ভিতরে।
জি ভাই, আমরা গরু এরকমই ভাই।
মানে একটু আপনার দাম চান সাশ্রয়ী, বিক্রয় করেন সাশ্রয়ী দামে। এটা কেমন দাম আছে?
এটাও একই চলবে ভাই।
সেম দামে চলবে।
জি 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 ভাই।
এবং এরপর যেটা দেখতে পাচ্ছি এটা দাঁতে গিয়েছে,
হ্যাঁ, এটাও মনে করবেন একই চলবে, এই 3টি বছর একই চলবে ভাই, একই দামে চলবে।
একই সেম সাইজে চলবে। এবং লাল কালারের যে এগুলো আছে, এগুলো কেমন দাম আছে এই জোড়াটা?
হ্যাঁ, একটু বেশি আছে। এটা আপনার প্রায় 60-এর কাছাকাছি ভাই, একটা একটা।
60-এর কাছাকাছি এক একটা। এখন বিগত সপ্তাহে তো আজকের বাজারটা কি একটু বেশি নাকি কম?
না, যা আছে মোটামুটি সে মাঝে মাঝে চলছে।
মোটামুটি চলে আর কি। কোনো মানে খামারি গরু কিনলে কি লাভবান হবে তো?
হ্যাঁ হ্যাঁ, না এখন মোটামুটি কিছু হচ্ছে।
কিছুটা হচ্ছে আর কি। আপনার ফোন নাম্বারটা বলেন।
01722427851।
ধন্যবাদ। তুমি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
এই দুই পিস নিয়ে আসলেন, এটা কেমন দাম আছে?
হ্যাঁ, ওই 76 দাম চাচ্ছি,
76 চাচ্ছেন, বেচা বিক্রি টার্গেট কেমন আনুমানিক?
70 ভাঙিয়ে বিক্রি করা যাবে।
উপরে উপরে দেওয়া লাগে।
হ্যাঁ, এটা 82 দাম চাচ্ছি।
এটা কেমন দাম আছে? 82 দাম চাওয়া, বেচা বিক্রি কেমন?
হ্যাঁ, ওই 74-75।
74-75।
হ্যাঁ,
এগুলো আনুমানিক বয়স কেমন কি আছে?
ওই এটা 3 মাস, এটা 2.5 মাস এরকম ওই।
এগুলো তো 26 সালের কুরবানিকে টার্গেট করে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
বিগত সপ্তাহের তুলনায় আজকের এই ষাঁড় বাচ্চার বাজারটা কি একটু বেশি হয়েছে না কম?
একটু বেশি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো।
এই কি দুই পিস নিয়ে আসলেন?
হ্যাঁ,
এটা কেমন দাম আছে লালটা?
65।
65। বাজারে কেমন দাম পাচ্ছেন কেমন?
ওই 55-57।
55-57। এবং এখানে দেখতে পাচ্ছি যেটা আছে, এগুলো কেমন দাম?
ওটা দাম হচ্ছে 62-63।
65-63। বেচা বিক্রি টার্গেট কেমন গেছে এটা?
6-7 হাজার হলে।
6-7 হাজার। ধন্যবাদ। দর্শক, আজ বগা শুড়িঘাটা পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।